সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ 7 জুলাই রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরু, পালন উপযোগী হাড্ডি গরুগুলোর দাম দর জানাবো। দেখবো আজকের বাজারে এই শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম দর কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমরা আপনাদেরকে কুমিল্লার হাট বাজারগুলোর সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। শুরুতেই বেশ সুন্দর একটি সাদা গরু দেখা যাচ্ছে, আমরা দাম দর জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই আল্লাহ রাখছে।
কয়টা নিয়ে আসছেন?
ভাই আনছি 17 গা।
মাশাআল্লাহ, বেচা বিক্রি কেমন হয়েছে?
পয়সা আছে, বাজার বেশি বাড়ানো তো বেশি লের, বাজার অবস্থা বুঝেন নাই।
কি কাস্টমার কম?
কাস্টমারও কম, গরু হচ্ছে বেশি।
এগুলো আপনার?
হ্যাঁ।
দেখি আঙ্কেল, এটা যাচ্ছে কয়টা? না সমান? সমান।
সমান।
এই তো ইন্নালিল্লাহ। এটা চাইছেন কত?
ইয়ে ওইটা গায়ে চাইছে 550।
550?
45 ক।
45 বলে। বাজারে দেখছেন অবস্থা, কোন দিক থেকে গরু ছুটে। 550 চাইছেন, 45 বলে। দিবেন না?
না।
কত বাকি আছে আর?
সমান সমান কই দিছি, 50 কইয়া দিছি।
50। দর্শক 50,000। এটার এখন বর্তমান ওজন আছে কেমন আঙ্কেল?
ওজন ধরেন না 14 হারি।
14 হারি কি কোন?
14 হারি তো হইবে, ওরা 2 মনের কাছাকাছি, বড় গরু না।
হবে? এগুলো মাংস ধরবে?
হ্যাঁ, ধরবে।
মাংস ধরবে। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানা। বাইরে এটা কত চাইছিলেন?
ভাই চাইছি 50।
50। দাঁত বয়স কেমন ভাই?
দাঁতি সরছে।
দাঁত সমান। কত বলে?
এই সাংবাদিক ভাই।
বলে ভাই 38।
38 বলে। লালটা 38। ভাই এটা কত হয়েছে ভাই? ভাই 90। কি জন্য নিচ্ছেন এটা? কি জন্য নিচ্ছেন? পালার জন্য 90 দিয়া। এ ভাই কত বেচাটা?
বেচা 40 41 হলে বেচুম ভাই।
45, 40 41 হলে দিয়া দিবেন।
40 41 হলে।
40 41 হলে নিতে পারবেন চন্ডিমুড়া হাটে আসলে সপ্তাহে রবিবারে।
আরেকটা আছে তো এটা।
আচ্ছা, ওটা মোটা গরু ভাই, সব হাড্ডি গরু দেখাবো আজকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।
যারা আমাদের এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুধু হাড্ডি গরু দেখাবো। ভাইজান কত চাইছেন এটা?
70।
70। দাঁত কয়টা ভাই? 6 দাঁত। এটা কি মাংসের জন্য নিবে নাকি জবাইয়ের জন্য?
জন্য নিতে পারবো, খাওয়ার জন্য নিতে পারবো।
পালার জন্য নিলে কি ভাই মাংস ধরবে? ধরবে। কত বলছে বাজারে? 50 55 বলে। আপনার টার্গেট কত? 60 62 হলে দিবেন। 60 62 হলে বেচা বিক্রি হবে চন্ডিমুড়া হাট থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা আজকের এই বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে এই হাড্ডি গরুগুলো, মানে পালন উপযোগী গরুগুলো দেখাবো, দেশি সিন্ধি গরুগুলো।
এও কমায় সময় কোন
আমরা তো কইলাম কত? 78। এটা আপনারা কত বলছেন ভাই? 50। দর্শক, বিক্রেতা গরুর মালিক চাচ্ছে 78, ক্রেতা বলতেছে 50। এটা দেখাবে গরুটা 50 কাস্টমার বলে, আরো উপরে উঠতে হবে। আমরা দেখবো দাফে দাফে চন্ডিমুড়া হাট থেকে আজকে শুধু হাড্ডি গরুর দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের এই গরু তো মনে হয় বয়স শেষ, মোটামুটি 1.5 আওয়ার। আচ্ছা, কত চাইছেন এটা?
চাইছিলাম 75, 75।
75। সব হাত দেখা যায়, আপনি 75 চাইতেছেন। কত বলে বাজারে?
45 মূলাইতেছে।
তো দেন না কেন ভাই?
মাত্র 45।
45 বলে? 45 বলে দিবেন না? কত টার্গেট আপনার?
এই ধরেন না 46 47 হলে ছাড় দেব,
47। 47 হলে দিয়ে দেন, মানে 2-1 হাজার লাগবে আরো।
2-1 হাজারের ব্যবস্থা।
আচ্ছা, এটা কি মাংস ধরবে ভাই? জি ধরবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখবো আমরা আজকের এই বাজারে মোটামুটি হাড্ডি গরুগুলো অসংখ্য গরু দেখা যাচ্ছে। আমরা দাফে দাফে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ফারুক ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ভাই 60 দাঁতের গরু ভাই।
চার দাঁতের কোনটা?
হ্যাঁ এইটা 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 এইটাও এইটাও কোনো ভাই 60 দাঁতের গরু।
এটা না এটা? আরে এটা না এটা? আচ্ছা, দুইটাই চার দাঁতের। আচ্ছা,
ভাই কত চান গরু?
গরুর দাম ভাই 85,
কত চান?
না ভাই 60,000 হইবেন, বেচবেন নি?
বেচার দাম হলো তো 75, 75।
75।
60,000 হলে দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
60,000।
কইছি 60,000,
60,000। ফারুক ভাই দেখেন কাস্টমার ফের হারায় যাবো
হ্যাঁ
60,000।
কাস্টমার এটা আমার বেনে সর্বপ্রথম কাস্টমার।
সকালে কাস্টমার।
এই বেটালে ঘুরতে ঘুরতে সাইডে 6টা বেচা হয়েছে, আমার একটা আছে।
তাই এটা ওনার কিসমত আছে, জন্য
এই বেটা আমার স্যার এটা ব্যস্ত পারে না,
মনে হয় ঘুরে ঘুরে আমরা এবারে কাছে আছে।
সাইডটা চলে গেছে, এটা যায় না কেন তাহলে?
এটা যায় না, এটা মেয়ের কাছে যাইবার লাগা।
আর যদি আর কয় না কেউ, কেউ কয় না।
কেউ বলে না। আচ্ছা ফারুক ভাইয়ের গরু দেখাই, গরু শিং মাথা ভালো আছে। ফারুক ভাই
আচ্ছা শুধু আপডেটই আছে সান।
কত বেচা বিক্রি কত ফারুক ভাই?
শুধু 72 কই দিবে, 80 বাস আছে, শুধু 72 না উপরে না ভাই, অল্প
এটা তো অনেক উপরে ভাই।
এখন আপনি কোন
ভাই, মানে 70 অল্প ভাই, কথা বলছেন না এই আর কি, এটা অল্প ভাই দিব আর কি।
আচ্ছা দেখি আমরা একটু গরুটা দেখাই। 72, চন্ডীমুড়া হাটে।
মিটের আমার নতুন দেখে না ভাই, এটি কইেন না।
ফারুক ভাই এমনিতে ভাইরাল।
হাজার হাজার ভিডিও আমার।
না ফারুক ভাইরে কইছি তো, ফারুক ভাই তো দিতে আছে না।
আমি এই মোবাইলও ভাইরাল, আপনি আমার কি কইবেন?
জি,
এই মোবাইল আমি ভাইরাল।
কেমন বাজার কেমন যাচ্ছে এখন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভালো,
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ভালো আছে। এক বাজার যতদিন একটু ধুমা ছিল, কাস্টমার ছিল না, আমরাও আইছি না, তখন আমরা বাজারও কাস্টমার আইব নিব এই আর কি, আসবে ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ। তো
এই তো নিতে আছে, তামান বড় মাজারা মাল ছিল, নিতে আছে না, যে ভালো লাগে নিবই,
জি জি, এতক্ষণ গরম ছিল, এখন বৃষ্টি আসার একটা ভাব আছে, আল্লাহ ভরসা।
বাবা আছে। হ্যাঁ যাক আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালো লাগে করে।
ঠিক আছে ফারুক ভাই, ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক ইনশাল্লাহ এদিকে আরো একটি পালন উপযোগী হাড্ডি করে দেখা যাচ্ছে।
চান্দিনা গেলে দেওয়া হইব, রসুলপুর গেলে দেওয়া হইব। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? কত চাইছেন?
আমি দাম চাচ্ছি 60,
60,000। চাওয়া দাম 60,000। আজকে চন্ডিমুড়া হাটে। আঙ্কেল কত বলে বাজারে?
এই 52।
দিবেন না? 52 বলে। কত হলে দিবেন? 55। দর্শক 55,000 হলে বেচা বিক্রি করবে আজকের এই বাজার থেকে। এটা কোথা থেকে নিয়ে আসছেন? গৃহস্থ? আচ্ছা ঠিক আছে, চালাই যান, আল্লাহ ভরসা। দর্শক আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু। ওয়ালাইকুম আসসালাম। ভাই কত চাইছেন এটা?
গরুটা চাইছি 70,000, গরুটা 62,000 কর, 65,000 কইয়া দিছি, বড় 4,000 কইয়া দিছি, 66,000।
এটা 66,000।
হ্যাঁ, এটা 66,000 বলে দিছি, 2,000
এটা কি আছে ভাই? 66,000 টাকা দিবে আপনারে বলে তো 60-62 দেন না কেন ভাই?
62 বলে, এটা ভালো না গরু। 60-62 বলে, বেশ বেচতাম পারি না, 4,000 টাকা কইয়া দিছি।
4,000 বলে দিছেন, তাহলে কিছু থাকবো নাকি?
যদি না নিল, নাহলে চলে যাইব শেষ।
চলে যাবো। আচ্ছা সুন্দর কথা ভাই।
আমি বেচা এই ধরনের বেচা কিনা করি
না ঠিক আছে, কথা 11 রাখতে হবে।
এক গরুতে ভালো, এক গরু বেচে আছি 66,000, এটার গরু লগের গরুটা 66,500 বেচছে।
আচ্ছা
এটার লগের গরুটা 66,500 বেচছে, এটার তো না একটু হীন হইব।
এটা 66, 62 66 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা করতেছে 62।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এটা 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 কার আপনার? কত চাইছেন ভাই? 95 ভাই, 95 চাইছে। কয় দাঁত? 4 দাঁত। 95,000 চাওয়া দাম চন্ডিমুড়া বাজারে। 60। দর্শক 60,000 বলে কাস্টমার। 65।
65 বলছি।
পালার উদ্দেশ্য না ব্যবসার জন্য?
পালার জন্য।
পালার জন্য 65,000 বলতেছে গরুটা চন্ডিমুড়া হাট থেকে।
আমি একদম কই দিচ্ছি।
85,000 বিক্রেতা 85,000 বলে দিচ্ছে। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম তো জানাবো। এদিকে অনেকগুলা শুকনো হাড্ডিসার গরু আছে, আমরা কথা বলার চেষ্টা করি।
হয়তো আরো দিকে আছে কার গরু?
ভাই এই তো গরু নিয়ে যাচ্ছে এখান থেকে, দিয়ে দিচ্ছেন 3,000, 3,000, 3,000 লাভ।
হ্যাঁ, চালাচ্ছি। এই 3,000, 3,000, 63, 63।
যান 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 যান, চলে যান। দর্শক এদিকে দুইটা গরু একই কালার, ওদিকে টাকাও দিচ্ছে মনে হচ্ছে।
কত? 49 50 মূলের বেলা তো 2000 নিবেন নি করো তো 2500 3000 টাকা মারবে আমি দিতে ভাই না আমি
2052।
আচ্ছা আবার ভালো লাগলে না না রাখেন ভাই এবার তো ভাই
কোনটা ভাইয়া? এটা এটা কত? 49 দিচ্ছিলেন? 49 দেওয়া হচ্ছে, উনি 52 বলে দিচ্ছে চন্ডিমুড়া হাটে। আচ্ছা ভাই এই জোড়া চাচ্ছেন কত ভাই?
30 30
130। কত বলে বাজারে?
10 12।
1,10,000-12 বলে, 130 চাওয়া দাম। মোটামুটি সব গরু আজকে দাম কাছাকাছি আছে।
আমরা দেখবো ঘুরে ঘুরে চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন জানাতে ভুলবেন না, যেহেতু আপনারা এই গরুগুলোর দাম দর জানতে অনেক আগ্রহী। অনেকে ফোন দিচ্ছেন, ভাই, নিয়মিত হাড্ডি গরুগুলো ভিডিও দিবেন। দেখি অনেক মানুষের ভিড়, তার মাঝেও গরুগুলো সুন্দর সুন্দর গরু, এগুলো সব মাংসের গরু। ভাই, কত চাইছিলেন ভাই? 95। দাঁতছে কয়টা? ছয় দাঁত। 95,000 চাওয়া দাম। কত বলে ভাইয়া? 75-77 বলে। এটা কি গোস্তের গরু নাকি? দুই বাজে আছে, দুই বাজে আছে, 75 বলে। বাবার শরীরে কারেন্ট আছে ভাই, আপনার গরুর শরীরে অনেক কারেন্ট, হাত দেওয়া যায় না, হাত দেওয়া যায় না। জি জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখব চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। যেহেতু ঈদ পরবর্তী হাটে সবাই এই পালন উপযোগী গরুগুলোর দাম দর জানতে অনেকটাই আগ্রহী। এদিকেও কিছু গরু আছে, একটু দেখানোর চেষ্টা করি। ভাই, শিং দেখলে ভয় লাগে। কত চাইছেন ভাই এটা? জি, 85। দাঁত বয়স কেমন? সমান। সমান। কত বলছে বাজারে? 72-73 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট? 78, তাহলে অনেকটাই দূরে আছে, দূরে আছে। এটা তো মনে হয় মাংসের গরু না, জবাইয়ের জন্য? এটা কত চাওয়া? 95,000 চাওয়া দাম। গরুটা একটু দূর থেকে দেখাই। 95,000। ওজনে কেমন আছে? 3 মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি আরো কটা গরুর দাম জানাই। আপনারটা কত চাইছেন ভাইয়া?
95।
95। ওরে বাবা, গরু গুতাগুতি করে। ওজনে কেমন আছে ভাই?
3 মণ।
3 মণ। এটা পিওর দেশি গরু।
হ্যাঁ।
শিং মাথা পুরা একদম হিংস্র হিংস্র।
একবারে দেশি।
কোথা থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া থেকে আইছি।
কুষ্টিয়ার গরু। কেমন দাম পাইছেন বাজার আজকে এটা?
ওটা 80 বলতেছে।
80 বলে। আর বাকি রাখছেন কত?
5,000।
5,000।
85 হলে ছেড়ে দেবো।
85,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, গরুটা সুন্দর, মাংস আছে অ্যাকুরেট। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট থেকে শুকনো হাড্ডি গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করলাম। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপডেট পাবেন। সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।